আচ্ছা, আপনি কি বুদ্ধিমান? তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। গুগলির প্রশ্ন, কোন গাছের পাতা ঝরে পড়ে না? এখানে সঠিক উত্তরটি হলো ছবির গাছ, কাগজের গাছ অথবা খেলনা গাছ। প্রশ্ন, বৃদ্ধ বরফকে আপনি কি বলবেন? সঠিক উত্তর জল। প্রশ্ন, কাগজের টাকা নোটের ব্যবহার প্রথম কোন দেশে চালু হয়েছিল? সঠিক উত্তর, কাগজের টাকা নোটের ব্যবহার প্রথম শুরু হয়েছিল চীন দেশে। প্রশ্ন, মাথা কাটলে যেটুকু পেলে পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিয়ে যাই, বলুন তো কি? উত্তরটা হয়তো অনেকেরই পেরেছেন। এখানে সঠিক উত্তরটি হবে কুকুর। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে। প্রশ্ন, কার ছটা মুখ থাকে কিন্তু হাত পা থাকে না? সঠিক উত্তর লুডোর ছক্কা। আচ্ছা বলুন তো, কলাকে সংস্কৃতে কি বলে? সঠিক উত্তর, কলাকে সংস্কৃতে বলা হয় কদলী। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? সঠিক উত্তর, পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম হলো আইসল্যান্ড। প্রশ্ন, দেশের সাথে কি থাকলে সেটা আপনার অন্ধকারে কাজে লাগবে? সঠিক উত্তর দেশলাই। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলুন তো।
বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে ফুলটির নাম হবে কদম। বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা বলুন তো, কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে? সঠিক উত্তর, যে কোনো কারণে পৃথিবী থেকে মৌমাছি বিলুপ্ত হয়ে গেলে মানুষ বিলুপ্ত হয়ে যাবার একটা সম্ভাবনা থাকবে। আচ্ছা বলুন তো, একমাত্র কোথায় সাপের মুখে পড়লে মৃত্যু হয় না? সঠিক উত্তর, লুডোতে সাপসিঁড়ি খেলায়। প্রশ্ন, কোন দেশে প্রথম চিড়িয়াখানা তৈরি করেছিল? সঠিক উত্তর, চীন দেশে প্রথম চিড়িয়াখানা তৈরি করেছিল। ধাঁধার প্রশ্ন, কোন গাড়ির চারটি ড্রাইভার থাকে কিন্তু যাত্রী সবসময় একটাই থাকে? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হবে মরার খাটুলি। গুগলির প্রশ্ন, আলু প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর, যেহেতু আলু মাটির নিচে হয় তাই আলু মাটির নিচেই পাওয়া গিয়েছিল। প্রশ্ন, আট পাইতে বুনছে জাল দিন রাত্রি ধরে, জালে বসেই করছে শিকার, জালটা যদি নড়ে, বলুন তো কে? সঠিক উত্তর মাকড়সা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, আগেকার দিনে বৃষ্টি না হলে কোন প্রাণীর বিয়ে দেওয়া হতো? সঠিক উত্তর, আগেকার দিনে বৃষ্টি না হলে ব্যাঙেদের বিয়ে দেওয়া হতো। আচ্ছা বলুন তো, ভারতের কোন প্রধানমন্ত্রীর জন্ম পাকিস্তানে হয়েছিল?
সঠিক উত্তর, ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের জন্ম পাকিস্তানে হয়েছিল। প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন জেলায় সবথেকে কম মানুষ বসবাস করে? সঠিক উত্তর, পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় সবথেকে কম মানুষ বসবাস করে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। শ্রীলঙ্কা দেশের জাতীয় ফলের নাম কি? প্রশ্ন, কোন প্রাণীর ঘামের রং গোলাপি? সঠিক উত্তর, জলহস্তীর ঘামের রং গোলাপি।